আসসালামু আলাইকুম। আজান হচ্ছে বাইরে, ফজরের আজান। দেখি কে আছে আমার মতো সারা রাত জায়গা। এই দেখেন, আমি একা রাত জাগি না, যে আমার সাথে কিন্তু ও রাত জাগে। আজকে রাত জেগে কি কি করলাম তার কিছুটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। যেহেতু রাতে ঘুমই আসে না, তো চিন্তা করলাম তাইলে রান্নাটাও সেরে ফেলি একদমই। এই জন্য মাছ ভাজি করে রাখছি, তো সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আল্লাহ, একটু পানি দিতে হবে, পানি শুকাই গেছে। সেও কিন্তু আমার মতো রাত জাগে দেখেন। আর আমি যে ওরা এখান থেকে সরাইতেই পারতেছি না, বলতেছে যা বাইরের দিকে যা বা অন্য কোথাও যা, যাবেই না, ওইখানেই আছে। এই দেখেন আমার রান্না হচ্ছে। আজকে রান্না করতেছি কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। তো যেহেতু রাত জাগছি, তো চিন্তা করলাম যে তাহলে এক কাজ করি, রান্নাটাও করে ফেলি। আর এখন যেহেতু আমার প্রায় দিনেই রাত জাগা হয়, তার জন্য আমি দুপুরের মানে সারাদিনের রান্নাটাই রাতে করে করে রাখি, কারণ আমি দিনের বেলাতে ঘুমাই। সকালে একদম মানে ফজরের নামাজ পড়ে তারপর হচ্ছে আমি ঘুমাই ঘুমাই যাই। আর দুপুরে উঠি, দুপুরে উঠে আবার গোসল করে জোহরের নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করি, তো এইভাবেই আর কি যাই। তো এই জন্য আর কি <laughs> ভাবছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখি মোটামুটি এক দুইজন তিন চারজন আছে লাইভে আসতে আবার যাচ্ছে। তো বুঝলাম যে আমার মতো আসলে অনেকেই হয়তো রাতটা জাগা হয় অনেকেরই। আর এখন যেহেতু ফজরের আজানও হয়ে গেছে, তো সবাই হয়তো নামাজের জন্য অনেকেই উঠবে। আমাদের এখানে তো আজান দিয়ে দিছে, আমার রান্না করতে করতে আজান হয়ে গেছে। তো এটা শেষ হলে আরও বাকি যে রান্নাগুলো আছে সেগুলো করব। দেখেন ওর অবস্থাটা দেখেন, সারাক্ষণই ও এখানে। আর এই যে আমার এই ময়লার ঝুড়িটা ও করবে কি, নিচে ফালাই দিবে, নিচে ফালাই দিয়ে এগুলো করবে। ও কি মনে করে আল্লাহ জানে। এই যে আমার জাম খাইতে খুব মন চাচ্ছিল, তো জাম আনছে আমার জামাই কিনে। জামগুলো দেশি জাম, আর ছোট কিন্তু অনেক মিষ্টি। জাম না পাকা না হলে আমার ভালো লাগে না। আসো মিম্মি, আচ্ছা আসো আসো আসো, রান্নাঘরে গরম, আসো, এখানে গরম আছে, আসো আসো বাবা, চলো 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 আসো। ওখানেই থাকবে, থাক থাক, ও যেখানে থাকতে মন চায় সেখানেই থাকবে। কি একটা অবস্থা আল্লাহ। আর গেলাম আমাদের এখানে পুলিশ এসে একজনকে ধরছে আর কি, আসামি এখান থেকেই ধরছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখছেন না যে দোকানটা, একদম এই দোকানের এখানে পুলিশের গাড়ি ছিল। তো হচ্ছে দেখি যে হঠাৎ রাতে অনেক চিল্লাচিল্লি হচ্ছে, যারে ধরছে সেই লোকটা আর কি চিল্লাচ্ছে একটা নাম ধরে, একজনের নাম ধরে। আর পাঁচ ছয় জন পুলিশ ছিল। আমি অবশ্য ভিডিও করছি, ওই সময় চাইলে লাইভে আসতে পারতাম, তো ভাবছি যে লাইভে না আসি ভিডিও করি। তো মানে যাকে ধরছে আসামি সে সম্ভবত হিজলা, যতটুকু বুঝলাম আর কি। তো কি জন্য ধরছে জানি না, পরে ধরে নিয়ে চলে গেল পুলিশে। এই যে আমি ভিডিও করে রাখছি।
এই যে পাখি ডাকছে, মাশাআল্লাহ। ঢাকা শহরেও পাখির ডাক শোনা যায়, বুঝছেন? সকালবেলায় ঘুম থেকে উঠলে বোঝা যায়। এখন আস্তে আস্তে সবাই নামাজে চলে আসবে। আমাদের এই এদিকে হচ্ছে এতিমখানা, আর এখানে এই যে এই বিল্ডিংটাই, এই যে দেখছেন জুতা, এটা হচ্ছে মসজিদ। তো এখন সবাই নামাজের জন্য আসবে, আমিও নামাজ পড়বো, তারপর রান্না বান্না শেষ হলে নাস্তা খেয়ে পরে হচ্ছে ঘুম দিব। ও আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, হ্যালো। এই দেখেন সবাই কিন্তু আসছে, মানে নামাজের জন্য আর কি, নামাজে যাবে মেবি। আল্লাহ, মানে আমি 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 ভাবছিলাম যে এখন লাইভে আসলে হয়তো কেউই আসবে না, মানে এত সকাল সকাল কেউ তেমন কেউ উঠবে না হয়তো। তো আলহামদুলিল্লাহ কয়েকজন আছে লাইভে, দেখছে। আল্লাহ কি অবস্থা দেখেন। আরো এখন এখানে অনেক মানুষ আসবে। আরো হচ্ছে এতিমখানায় মানে মাদ্রাসা আছে, তো মাদ্রাসায় যেসব বাচ্চারা পড়ে সবাই আসবে নামাজ পড়তে। তো অন্যরকম পরিবেশ। এই যে এই যে দেখছেন কখন জানিও চলে আসছে এখানে। কি রে তুই এখানে আসলি কেন? তখন ডাকলাম আসলি না, ভাব না। আয় আয়, আসো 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 মিম্মি চলে আসো। দেখি আমার তরকারির কি অবস্থা। কথা বলতে বলতে তো হয়ে গেছে প্রায় আর কি। মাছটা একটু উল্টাই দিই। তো আমার তরকারি রান্না শেষ, বাকি রান্নাটাও করব পরে। তো এখন হচ্ছে আর তেমন কিছু রানবো না, এটা রান্না হলে বন্ধ করে দিছি চুলা।
এখন আমি ইয়ে করব একটু পরে, আর কি নামাজ পড়ে তারপর হচ্ছে বাকি যেটা আছে ওইটা রান্না করে পরে হচ্ছে ঘুমাই যাব। এই যে আমাদের মিন্নি দেখেন, ও এত দুষ্ট হয়েছে, সারাক্ষণই আমার সঙ্গে থাকে। দেখছেন, সকালে ভোরবেলায় উঠলে না একটা অন্যরকম পরিবেশ। আহ মুসাল্লিরা নামাজের জন্য সবাই এক এক করে কিন্তু আসছে মসজিদে, সবাই নামাজ পড়বে। পাখি ডাকতেছে, এটা কি পাখির ডাক আমি তো বুঝতেছি না, আপনারা কি কেউ বুঝতে পারছেন যে কোন পাখি ডাকছে? এটা মনে হয় শালিক, না এটা হচ্ছে ইয়ে পাখি, দোয়েল পাখি। এই যে আমি পাখিটাকে দেখছি, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে, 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 দেখছেন? এটা দোয়েল পাখি, দোয়েল পাখি নয়, এটা চড়ুই পাখি, সরি, চড়ুই পাখি। নামাজ পড়বো, হ্যাঁ নামাজ পড়বো একটু পরে, লাইভটা শেষ করেই নামাজে যাবো ইনশাল্লাহ। আমাদের এখানে এখনো জামাত শুরু হয়নি, মাত্র আজান দিছে, মনে করেন দশ মিনিট হবে মেবি। জামাত শুরু হবে একটু পরেই। বাইরে অনেক বাতাস ছিল, সন্ধ্যার পর থেকে অনেক বাতাস হচ্ছিল।
কি একটা অবস্থা না, সকালবেলায় উঠলেই ভালো লাগে, একটা অন্যরকম শান্তি লাগে। দেখেন ওর অবস্থাটা দেখেন। আচ্ছা আমার না হয় ঘুম হয় না, কিন্তু ওর সমস্যাটা কি, ও যে সারা রাত না ঘুমায় ও আমার সঙ্গে জেগে থাকে, চিন্তা করতে পারেন আপনারা? আমি মনে করেন যে অনেক সময় রাতে ঘুম আসে না দেখে একটু হাঁটাহাঁটি করি, ও আমার সঙ্গে হাঁটাহাঁটি করে। আমি হেঁটে হেঁটে যাই, ও মানে আমার পিস পিস সারাক্ষণই থাকে। কি দরকার তোমার বাবা এগুলো করার? ঘুমাই না, খুব দুষ্টু হয়ে গেছে। আর এখন খুবই বান্দর হয়েছে। ওরা কালকে রাত মানে কালকে হ্যাঁ কালকে রাতে না ওরা গোসল করাইছে, মানে খুব নোংরা হয়েছিল। যেহেতু রাস্তার পাশে হচ্ছে আমাদের বারান্দাটা, বারান্দায় হচ্ছে ধুলাবালি আসে, তো ওর শরীরে অনেক ময়লা হয়েছিল। পরে আমি ওরে কালকে রাতে সুন্দর করে ডলে ডলে গোসল করাইছি। এই দেখেন বললাম না সব মুসল্লিরা যাচ্ছে নামাজে। আসলে যারা নামাজ পড়ে দেখছেন তারা কিন্তু ঠিকই মসজিদে যায়, যে নামাজ পড়ে। তো এটা আসলে একটা ভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক নামাজ পড়ার। বাংলাদেশ টাইম কত বাজে এখন? বাংলাদেশ টাইমে এখন হচ্ছে চারটা ছত্রিশ। হ্যাঁ, চারটা ছত্রিশ সকাল। কিছুক্ষণ হলো ফজরের আজান হয়েছে, এখন চারটা ছত্রিশ বাজে। সবাই নামাজে যাইতেছে। আল্লাহ আল্লাহ। আমি লাইভে আসার আগে মনে মনে ভাবতেছিলাম যে কাউকে মনে হয় পাবো না, এত সকালে আমার মতো আজাইরা কেউ নাই। আমি আর আমার হচ্ছে মিম্মি আজাইরাই থাকি, আমাদের ঘুম আসে না, তাই না বাবা? তাই না বেটা আমার সোনা বাচ্চাটা? কালকে তোমার গোসল করাইছি, হুম? গোসল করে তোমাকে পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে, ক্লিন লাগছে। তোমার শরীরে ময়লা হয়েছিল, হুম, পরে পরিষ্কার করাই দিছি, মাশাআল্লাহ। আর অনেক দুষ্টু হয়েছে ও, অনেক দুষ্টু, চিন্তাও করতে পারবেন না আপনারা। ও যে দুষ্টামি করে এখন, খালি দুষ্টামি করে।
সেটা দিলেই মনে করেন লাফালাফি লাফালাফি করে। যাও যাও, মানে সেটা দিই, কি একটা অবস্থা। এই রুমটায় তো ওর জন্য দরজা লাগাই রাখতে হয়, নাহলে ও রুমের মধ্যে চলে আসে। আসার পরে তো অবস্থা খুবই খারাপ করে দেয়। এই জন্য সবসময় আমি রুমে দরজা লাগাই রাখি। এখানে আমি কি জন্য যেন আসলাম, কি যেন একটা করবো চিন্তা করলাম, ভুলে গেছি। অনেক মিষ্টি জামগুলো, দেশি জাম একেবারেই। আমার বাসার সবাই এখন ঘুমাচ্ছে, একটু পরে উঠবে সবাই, নামাজের জন্য উঠবে, আমি ডাক দিব। আমি একটু ঘুমাচ্ছে, ঘুমাতে লাগুক। আর দেখেন ঢাকা শহরেও কিন্তু আকাশ দেখা যায়। আজকে যখন আমাদের বাসার এখানে রাতে পুলিশ আসছিল, ওই যে দোকানটার সামনে পুলিশের গাড়িটা ছিল, তো যারা ধরছে ওই লোকটা এত জোরে জোরে চিল্লাচিল্লি করতেছিল, বলতেছে যে কি একটা নাম ধরে যেন ডাকতেছিল, কাউকে মনে হয় খুঁজতেছে। পরে পুলিশ মানে সে কোনোভাবেই গাড়িতে উঠবে না, পুলিশ বলতেছে গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, সে উঠবে না। পরে হচ্ছে অনেক জোরে চিল্লাচিল্লি করতেছে। পরে একজনের নাম ধরে ডাকছে, ওকে বলতেছে যে ইয়ে আরে ভাই আমার আমার টাকা আর চাবিটা দিয়ে যাই। না হয় ওনার কাছে টাকা আর বলতেছে যে টাকাটা দিয়ে যায় আর চাবিটা দিয়ে যায়, কার যেন মানে দিয়ে যাবে। তো পুলিশ তো সেই সময়টা দিচ্ছে না, জোরাজোরি করতেছে, পরে আর কি উঠাই নিছে জোর করে। তো ওই চিল্লাচিল্লিতেই আমি আর কি বাইরে আসছি, তখন এসে একটু হালকা করে ভিডিও করেছি। তারপরে আর কি গাড়ির টান দিয়ে চলে গেছে। উম, হুম। আমরা আমাদের আমাদের এখানে যে জামাত শুরু হয়ে গেছে, তো আমিও এখন নামাজে যাব। তো আর লাইভে থাকছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কখনো কোনো সময় লাইভে চলে আসবো। আল্লাহ হাফেজ।